মেলাঘর পৌর পরিষদ এলাকা 3 নং ওয়ার্ডে সুইমিং পুলে 57,19,642 টাকার কাজের দুর্নীতি উঠে আসলো। জানা যায়, 2018 সালে পূর্বে বৈজ্ঞানিক পদ্ধতিতে করা হয়েছে ওই সুইমিং পুলটি। বর্তমানে 2018 সালে সরকার পরিবর্তন হওয়ার পর ওই সুইমিং পুলটি মেলাঘর পৌর পরিষদ পক্ষ থেকে দুইবার করে মেনটেন্যান্স করা হয়, কিন্তু এখন আবার নতুন করে নলছড় আরডি ব্লকের পক্ষ থেকে মেনটেন্যান্স করার জন্য 57,19,642 টাকা কাজের টেন্ডার বের করা হয়। সে টেন্ডারের কাজটি পান আগরতলা সুনীল দাস নামে এক ঠিকাদার, কিন্তু কাজটি দেখাশোনার দায়িত্বে রয়েছেন মেলাঘরের কিছু ঠিকাদার। কিন্তু দেখা গেল ওই সুইমিং পুলের কাজে দুর্নীতি দেখা পেল এলাকাবাসী। ওয়ার্কার হিসেবে যে কাজে কথা ছিল, সে কাজ হচ্ছে খুব নিম্নমানের। এদিকে এলাকাবাসীর অভিযোগ, মেলাঘর পৌর পরিষদের নাকের ডগায় এরকম নিম্নমানের কাজ করা হচ্ছে, তা নজরে পড়ছে না কোনো কর্তৃপক্ষের। তা কিভাবে সম্ভব? পাশাপাশি নিম্নমানের কাজের সাথে জড়িত দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ার নয়তো, তবে দোষগুণ যারই হোক না কেন, আদতে সরকারের বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে, তা আর বলার অপেক্ষা রাখে না। দেখার বিষয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই নিম্নমানের কাজের কি পদক্ষেপ গ্রহণ করেন।
ঘটনাটা বিগত কিছুদিন আগে মেলাঘর পৌর পরিষদের এই এলাকাতে আমাদের যে একটা দীর্ঘদিনের একটা সুইমিং পুল আসলো, অনেকদিন আগেই আসলো। আমাদের ছেলেমেয়েরা এখানে সাঁতার কাটতো, সাঁতারু হইতো, শিক্ষা গ্রহণ করতো। তো যেটা আজকে গত 2 বছর এটাতে কোনো সাঁতারের কোনো প্রোগ্রাম হয় না, কোনো কিছু থাকে না। এবং আমরা এলাকাবাসী হিসাবে আমরা একটা খবর পাইছি এবং আমরা নিজে প্রত্যক্ষদর্শী, এই সুইমিং পুলে মাছ চাষ করা হইতো। পরবর্তী সময় যখন কাজ এখানে আইছে, সরকার যখন আমাদের কাজ দিছে এবং আমরা যখন পরবর্তী সময় কাজটা চলে, তখন আমরা এলাকাবাসীর বিভিন্ন মহিলা, পুরুষ এবং যারা এখানে সাঁতার কাটে এবং তাদের মা বাবারা কমপ্লেন করছে আমাদের কাছে যে এই যে কাজটা পৌরসভার হইতাছে, এটা খুবই নিম্নমানের কাজ হইতাছে। তো আমরা পরবর্তী সময়ে আমরা গত দিন আমরা আইছি, আয়া নিজের চোখে আমরা দেখছি, দেখা দেখলাম যে as per schedule যে কাজ ধরা আছে, এই কাজের 5 ইঞ্চি ধরা আছে, কিন্তু এখানে 1 ইঞ্চিও ঢালাই দেওয়া হয়েছে না। এবং এটাতে কাজে যেটা ধরা আসলো, এটার যে নিচে যে প্যাক লুদ, আমরা যেটা লুদ কই প্যাক, এটা নিচে প্যাকটা আসলো, যে প্যাকটা পরিষ্কার কইরা সঠিক মাটির থেকে প্রায় 2 ফুটের উপর বালু দিয়ে এটার উপরে ঢালাই হইলে 5 ইঞ্চি, এটার প্যাকটাও সরানো হয়েছে না। এবং যেই চারিদিকে যেই কাজগুলা শুরু হয়েছে এবং যেই কাজগুলা করতেছে, আমরা দেখছি আমরা হাতে ঢালাই তুলে নিতে পারতাছি। তো আমার যেটা ব্যক্তিগত কথা, যদি হাতে ঢালাই এখন উইঠা যায়গা, তো কালকে তো এটা মানে 6 মাসও টিকতো না। তখন আমাদের এই ছেলে মেয়ে, আমরা এলাকাবাসী ছেলে মেয়ে আমাদের পড়াশোনা এখানে সাঁতার কাটবো, শিক্ষা গ্রহণ করব, খেলাধুলা করব, 6 মাস পরে আবার বন্ধ হয়ে যাবে 4 বছরের লেগা। এখন আমি যে আমার ছেলেটারে এখানে সাঁতার গ্রহণ করার মাধ্যমে উচ্চ ইয়াতে খেলাধুলার মধ্যে পাঠামো, কিভাবে পাঠামো? 6 মাস পরে আবার 4 বছরের লেগে বন্ধ হয়ে যাবে, আবার মাছ চাষ হইব। তো আমরার এলাকাবাসীর একটা দাবি যে এখানে যে কাজটি হইছে, যে ডিপার্টমেন্টের আন্ডারে কাজ হইতেছে, ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার এবং যারা কর্তৃপক্ষ আছে তারা যাতে এই বিষয়টা দেখে এবং এই কাজটা যাতে অবিলম্বে বন্ধ কইরা সঠিকভাবে করা হয়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.